আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করব chicken egg noodles. Chicken egg noodles রান্নার জন্য যা যা উপকরণ তা তা নিয়ে নিয়েছি। নুডলসটি রান্না করার জন্য একটি কড়াই গরম করে 2 টেবিল চামচ এর মতো তেল নিচ্ছি। তেল হালকা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ আর মরিচ কুচি। পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিব মেখে রাখা চিকেন। চিকেনের মধ্যে একটু আদা রসুন পেস্ট, সামান্য মরিচ গুঁড়া, একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। চিকেনগুলো একটু ভেজে এর মধ্যে ছোট করে কাটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে আসলে সরিয়ে ডিম দিয়ে দিব, ফেটানো ডিম। ডিমটা একটু ভালো মতো ভেজে নিব। ডিমটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। এখন সেদ্ধ করা সবজি দিব। এখানে আলু, বটবটি, একটু গাজর নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নেবেন। একটু মিশিয়ে দিয়ে দিব আগের থেকে সেদ্ধ করে রাখা নুডলস। আমি এখানে কোকোলা এক প্যাকেট নুডলস নিয়েছি। একটু মিশিয়ে নিব। একটু মিশিয়ে তারপরে দিয়ে দিব মশলা। এখন দিয়ে দিব মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং প্যাকেটে থাকা নুডলসের মশলা। সবগুলো মশলা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করব। তৈরি হয়ে গেল ঝরঝরে চিকেন এগ নুডলস। আপনারা যদি একবার এভাবে নুডলসটি রান্না করে খান, আমার মনে হয় না অন্য কোনো পদ্ধতি ফলো করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।